ইদানিং কানে খুব বেশি শুনে যাচ্ছি জানেন, কোনো সমস্যা ছাড়াই ওই সমস্যায় পড়ে গেছি। কেউ যদি বলে হাঁস, কানে শুনি আমি বাঁশ। এমনকি প্রেমিকা আমার রাতে বলল I love you, আমি শুনলাম আমরা পালাবো। তো আমিও উত্তর দিছি কোন দিন। প্রেমিকা ভাবছে আমি তার I love you কথাটা ইগনোর করছি, সঙ্গে সঙ্গে তালাক দেয় আমাকে। অর্থাৎ নাম্বার, ইমো, মেসেঞ্জার সব কিছু থেকেই ব্লক। কষ্টে বুক ফেটে হাসি বের হচ্ছে। মনে মনে ভাবছি প্রেমিকা মনে হয় কানে শুনে না। বললাম একটা, আর নাকি কি বুঝলো শালি বয়রার ঘরের বয়রা। কিন্তু কিছুদিন পর বুঝতে পারলাম বয়রা আমি নিজেই। ফ্রেন্ডের বোনের বিয়েতে গেছি দাওয়াত খেতে। মূলত অন্য সময় বন্ধু আমার কলিজা খুব কেয়ার করে আমার, কিন্তু আজকে বাটপারের কাহিনী দেখে এক বুক অভিমান হলো। আমি তার বাড়ি আসছি, অথচ আমাকেও একটু সময় দিচ্ছে না। একটু পর এসেই শুধু সিগারেট নিয়ে যাচ্ছে। সে যাই হোক, আমি দাওয়াত খেয়ে বাড়ি চলে যাই, সেটাই মঙ্গল হবে। টেবিলে বসতেই দেখি আমার চারপাশ জুড়ে ডানা কাটা পরীরা বসেছে। লজ্জায় কুটিকাটি হয়ে যাচ্ছি। হাতটা তুলে প্লেট নিতে পারছি না, মনে হচ্ছে হাতটাও খুব লজ্জা পেয়েছে। একটা মেয়ে আমাকে হেল্প করলো। সে হাত এগিয়ে দিয়ে আমাকে বলল, ভাইয়া এই নিন প্লেট। মেয়েটির মুখে ভাইয়া ডাক শুনে অভিমান হলো। তবে তাতে কি, চাচি দেখি সবসময় তার স্বামীকে ভাইয়া বলে ডাকে, তাতে যদি সমস্যা না হয় তবে এখানে কি এমন হবে। তখন পাশের মেয়েটি আবার আমাকে বলল, ভাইয়া ভাত নিন। আহ আহা হা, মনে হচ্ছে এত বিয়ে বাড়িতে আসিনি, এসেছি পাখিদের রাজ্যে। বলুক তারা ভাইয়া, তাতে আমার কি। তখন আরেকটি মেয়ে বলল, ভাইয়া আপনি কি প্রতিবন্ধী নাকি? সব আমরাই বলে দিচ্ছি। মেয়েটার কথা শুনে রাগ উঠছে বুকের উপর। অভিমানের পাল্লায় রাগের পাল্লা ওজন। চেয়ার থেকে দাঁড়িয়ে বলা শুরু করছি, তুই প্রতিবন্ধী, তোর চোদ্দ গোষ্ঠী প্রতিবন্ধী, তুই প্রতিবন্ধীর গোষ্ঠী। আমার এমন হইচই দেখে আমার বন্ধু দৌড়ে আসে, এসে আমাকে বলল, কিরে রেগে গেলি কেন? আমি উত্তর দেওয়ার আগেই সে মেয়েটি কান্না করতে করতে বলল, ভাইয়া আমি উনাকে বলছি আপনি কি এখানকার প্রতিবেশী, কিছু বলুন। সব তো আমরাই বলে যাচ্ছি। আর এইটা বলায় উনি আমাকে কতগুলো গালি মেরে দিল। মেয়েটার কথা শুনে বুঝলাম এখানে মেয়ে পটানো তো দূরে থাক, খাবারটাও খেতে পারবো না। নিজে নিজে একটা মুড বাড়িয়ে বাপ দেখে চলে এলাম। নিশ্চয়ই অনেকে ভাবছে কোথা থেকে আসে এসব পাগল ছাগল। সেদিন বেজ্জতি হয়ে বন্ধুর সঙ্গে দেখা করিনি। দোকানে এসে দোকানিকে বললাম, মামা একটা সিগারেট দেন। দোকানদার বলল, বাইঞ্চুদ। মাথা হয়ে গেল গরম। উনার দোকানের সামনে যা যা মুদি মাল ছিল সব উনার গায়ে মেরে দিলাম। দোকানের সামনে থেকে একটা লাঠি নিয়ে দোকান ভাঙচুর শুরু করছি। তখনই একটা লোক এসে দোকানদারকে বলল, আরে ভাই কি করছেন আপনি? আমার কথা বলার পূর্বেই দোকানি কান্না শুরু করে বলল, আরে আমি কি করছি? উনি বললেন সিগারেট দেওয়ার জন্য। আমি বললাম বাকি। আর অমনি উনি আমাকে পেটানো শুরু করে দিছে। তখন কয়েকটা থাপ্পড় আর লাথি খেয়ে বাসায় ফিরলাম। সাথে তিন হাজার জরিমানা দিতে হয়েছে। এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই আমার এই ভিডিওটা আপনার পনেরো জন বন্ধুকে শেয়ার করে দিবেন। আর অবশ্যই এই ভিডিওতে ত্রিশ হাজার লাইক কমপ্লিট করে দিবেন, তখনই দ্বিতীয় পার্ট দেব। ধন্যবাদ।